নমস্কার, আমি বিপ্লব বলছি। তো আজকে আমি আপনাদের একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে বলবো, যেটা অবশ্যই ব্যবসার আইডিয়া। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ চায় যে কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিজনেস করবে। তো আজকে গ্রামের মানুষের জন্য কিছু ইন্টারেস্টিং ব্যবসার আইডিয়া। যদি আপনি গ্রামে থাকেন, যদি ভাবছেন আপনি গ্রামে থেকে প্রত্যেক মাসে ভালো টাকা উপার্জন করবেন, তাহলে এই ভিডিওটা আপনি পাঁচ থেকে দশ মিনিটের টাইম দিয়ে দেখুন। I think আপনার ফিউচার, এবং আপনি ভাবছেন যে বাইরে থেকে এসে গ্রামে কিছু ব্যবসা করবেন, এই ব্যবসাগুলো আপনাদেরই জন্য। প্রথম যে ব্যবসা আইডিয়া সেটা বলছি। প্রথম ব্যবসা আইডিয়া বলার আগে আমি বলি, আচ্ছা, গ্রাম কিন্তু কৃষিকাজের উপর নির্ভরশীল। আমরা বিশেষত পশ্চিমবঙ্গে যেটা মূল কৃষিকাজ করি সেটা হচ্ছে ধান, বাদাম, কোথাও কোথাও জায়গায় তিল তিল আরও হয়। তো বর্তমানে একটা কৃষিকাজ খুব ভালো চলছে, সেটা হচ্ছে ড্রাগন ফ্রুটের। যদি আপনি ড্রাগন ফ্রুটের যদি কাজ লাগান, এই মুহূর্তে ড্রাগন ফ্রুট বিক্রি করে কিছু কিছু জায়গায় প্রত্যেক মাসে তারা এক লাখ দেড় লাখ করে প্রফিট করে। আমি কোনো ফেক বলছি না। ড্রাগন ফ্রুট কিন্তু আজকে লাগালে তিন মাস পর আপনি রেজাল্ট পাবেন না। ড্রাগন ফ্রুটের গাছ যদি আপনি আজকে লাগান, তবে এক বছর বা দেড় বছর পর তার ফলন হয়। ফলন হলে সেখান থেকে ফ্রুটটা বিক্রি আপনি করতে পারবেন। ড্রাগন ফ্রুটটা শুধু ইন্ডিয়ায় নয়, আপনি আউট অফ ইন্ডিয়ায় সেল করতে পারবেন। আপনি তো এখানে দিলেও ওরা চলে যায় এক্সপোর্ট হয়ে। তাই ড্রাগন ফ্রুটের চাহিদা খুব বেশি। অ্যাকচুয়ালি ড্রাগন ফ্রুটের একটা বিজনেসম্যানের সঙ্গে কথা হয়েছিল যে ড্রাগন ফ্রুটের চাষ করে দু বিঘা তিন বিঘা জমির ওপর, এবং সে চাষবাস করে সে প্রত্যেক মাসে চার লাখ পাঁচ লাখ করে শুধু প্রফিট জেনারেট করে। That is the gross profit. তো আপনি ভাবছেন যে কিভাবে করব কিভাবে করব, যদি আপনি বলেন আমি কমেন্টে একটা সুশোভনদার যে চ্যানেল আছে সোর্স কাউন্টিং, তার লিঙ্ক দিয়ে দিব, আপনি ওখানে গিয়ে দেখতে পারেন যে ড্রাগন ফ্রুট কীভাবে চাষ করা হয়, তার প্রসিডিওর কী আছে, আপনি সমস্ত কিছু দেখতে পাবেন। সেকেন্ড যে ব্যবসা আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? আচ্ছা, গ্রামে বাঁশ খুব পাওয়া যায়। আমি জানি না আপনাদের গ্রামে বাঁশ গাছ আছে নাকি, আমাদের গ্রামে তো প্রচুর আছে। তো যাকে বলে বাম্বো ট্রি। তো বাঁশ গাছের উপর মানুষ নির্ভর করে অনেক কিছু প্রোডাক্ট তৈরি করে, যেমন বাঁশের তৈরি ঝুড়ি তৈরি করে, বাঁশের তৈরি বিভিন্ন মানে বাতার তৈরি আর কি, বাঁশ থেকে যে বাতাটা হয়, বাতার তৈরি বিভিন্ন বেশ সুন্দর সুন্দর ফুলদানি তৈরি করে, সুন্দর সুন্দর বেশ অ্যাট্রাকটিভ ডিজাইন তৈরি করে, যেটা ঘরে সাজিয়ে রাখা হয়, যেটা কাজে লাগানো হয়। হ্যাঁ, তো আপনি যদি গ্রামে যারা অ্যাকচুয়ালি আমাদের যে গ্রামে যারা কাজ করে তাদেরকে ডোম বলা হয়, সেই ডোমরা তারা বাঁশের ঝুড়ি বা বাঁশের তৈরি বিভিন্ন টাইপের জিনিসপত্র তৈরি করে। অ্যাকচুয়ালি ডোম টোম কিছু হয় না। যদি আপনি মনে করেন যে ব্যবসা করবেন, আপনি বাঁশের তৈরি প্রোডাক্ট বানাতে পারেন বা কাউকে দিয়ে বানিয়ে নিতে পারেন, বানিয়ে সেটাকে বিভিন্ন জায়গায় সেল করতে পারেন। আপনি মেলাতে বা আপনার বিভিন্ন বড় বড় দোকানে শহরে বা আপনি ডিজাইন হিসাবে সেল করতে পারেন। This is very profitable business. আমি বলি, যদি এই মুহূর্তে আপনার কাছে স্কোপ আছে, হ্যাঁ আপনি জানেন আশেপাশে কেউ বাঁশের তৈরি বিভিন্ন প্রোডাক্ট বানাতে পারে, আপনি তার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং বলুন যে আমাকে এই প্রোডাক্ট আপনাকে বানিয়ে দিতে হবে, দরকার পড়ে আপনাকে আমরা ট্রেনিং দিয়ে দেবো, কাউকে নিয়ে এসে আপনাকে বানাতে হবে। অ্যাকচুয়ালি যারা বানাতে জানে তাদেরকে একটু ট্রেনিং দিয়ে দিলে বানাতে পারবে এবং সেই প্রোডাক্টটিকে বানিয়ে আপনি নেবেন। আপনি এবার কোথায় বিক্রি করবেন? আপনাকে অনলাইনে বিক্রি করতে হবে, আপনাকে বিভিন্ন দোকানে দোকানে গিয়ে বিক্রি করতে হবে। ওরা যেটা পঞ্চাশ টাকা একশো টাকায় বিক্রি করবে সেটা আপনি তিনশো চারশো টাকায় বিক্রি করতে পারবেন অন্যান্য হোলসেলারকে। This is most profitable. তৃতীয় যে ব্যবসা আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি, গ্রামে অ্যাকচুয়ালি ছোটোখাটো মেশিন মানুষ নিয়ে আসে এবং প্রোডাক্ট তৈরি করে। অ্যাকচুয়ালি আপনি যদি এই মুহূর্তে যে কোনো ছোটোখাটো ম্যানুফ্যাকচারিং মেশিন নিয়ে আসেন, যেটার মূল্য পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, আশি হাজার, নিয়ে এসে যদি আপনি প্রোডাক্ট তৈরি করেন, ফুড প্রোডাক্ট, যেমন কেউ চাউমিন তৈরি করছে, কেউ বাতাসা তৈরি করছে, কেউ কুরকুরে তৈরি করছে, কেউ আবার বিভিন্ন নাস্তা তৈরি করছে, চকলেট তৈরি করছে, আইসক্রিম তৈরি করছে, এরকম ছোটোখাটো মেশিন নিয়ে এসে যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, that's a good idea. আমি কেন বলি, আমাদের গ্রামে একটা লোক, সে চাউমিনের মেশিন খুলেছিল, তার ইনিশিয়ালি প্রচুর সেল হয়েছিল, বাট সে মিস্ত্রির অভাবে মিস্ত্রির অভাবে বন্ধ করে দিতে হয়। আপনি যাই দোকান খোলেন না কেন, আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আপনাকে সেই বিষয়ের উপর জানতে হবে। যাই মেশিন নিয়ে আসুন, তার অপারেটিং জানতে হবে, কিভাবে চালানো হয় সেটা জানতে হবে, তবেই আপনি ব্যবসাটাকে আপনি কনকিওর করতে পারবেন, না হলে বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আপনি চাউমিন তৈরি করে কোথায় বিক্রি করবেন? চাউমিন তৈরি করে বিভিন্ন দোকান দোকানে, যারা পাঁচ টাকায় দিচ্ছে আপনি চার টাকায় দিন। হ্যাঁ, কেউ থালা তৈরি করছে, পাতার থালা, থালা তৈরি করার মেশিন, মানে কাগজের থালা, বেশ ভালো ভালো বিজনেস। আপনি চাইলে গ্রামের মধ্যে শুরু করতে পারেন, একটু পুঁজি লাগিয়ে আপনি শুরু করতে পারেন, কারণ গ্রামে না লেবার প্রচুর কম টাকায় পাওয়া যায়। আপনি মানেন বা না মানেন আমি জানি না, ওই মানুষদের কাজে লাগিয়ে তিন হাজার চার হাজার টাকা দিয়ে ওদেরকে কাজে লাগিয়ে আপনি ভালো প্রফিট করতে পারেন। তো একটু বুদ্ধি লাগান। নেক্সট যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি, গ্রামে অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে পশুপালন হয়, আপনি জানেন, কারোর ঘরে গরু রাখে, কারোর ঘরে ছাগল রাখে, কারোর ঘরে মুরগি রাখে। আচ্ছা, ওটাকে যদি বিজনেস মডেলে চেঞ্জ করে দেন, আপনি যেখানে একটা দুটো গরু রাখছেন আপনার বাড়িতে, ওটাকে আপনি পাঁচটা সাতটা রাখুন। যেখানে একটা দুটো কেউ ছাগল রাখছে সেটা দশটা পনেরোটা কুড়িটা রাখুক, সেটা সেটা বিজনেস মডেলে চেঞ্জ হয়ে যায়। বা কেউ মুরগি দু তিনটে রাখছে শখে, সে পোলট্রি করে দিক, তবে না ওটা একটা বেস্ট আইডিয়া হয়ে যাবে এবং বেস্ট প্রফিটেবল আইডিয়া হয়ে যাবে। কেন বলি, একজন মানুষ শুধুমাত্র দু একটা ছাগল রাখতো, তাকে কেউ একটা বলেছে, একজন মহিলা, তো সে মাঠে যেত, কেউ একটা বলেছে তুই দুটো ছাগল কেন রাখছিস, তুই পাঁচ সাতটা রাখ না। সে না ইনফ্লুয়েন্স হয়ে আট দশটা রাম ছাগল কিনে নিয়ে চলে আসে এবং সেই রাম ছাগলগুলো সে প্রায় দু বছর তিন বছর লালিত পালিত করে সেটাকে প্রায় চার লাখ থেকে পাঁচ লাখ টাকা উপার্জন করে। তো ছাগল পালন বা এখন পোলট্রি ফার্ম বা এখন গবাদি পশু পালন, কেন দুধের প্রচুর দরকার আজকের দিনে, গ্রামেও দুধ প্রচুর দরকার, কারণ সেখান থেকে ছানা তৈরি হয়, বিভিন্ন মিষ্টি মিষ্টি দোকানে যায়। তো যদি আপনি পশুপালনের উপর ফোকাস করেন এবং সেটাকে যদি বিজনেস মডেলে কনভার্ট করেন, সেটাও একটা বেস্ট আইডিয়া হবে। কেউ কেউ আবার গবাদি পশু পালন করছে, তার যে গোবরটাকে বা তার কাউ ডাংটাকে নিয়ে সেটাকে আবার ভার্মি কম্পোস্ট করে সেটাকেও বিক্রি করছে। That's a best idea. আপনি চাইলে গ্রামে থেকে থ্রি সিক্সটি ডিগ্রি ভাবতে পারেন। যদি আপনি এই ভিডিও ফলো করছেন তবে আপনি স্মার্ট মানুষ, এটা আপনাকে মানতে হবে। এবার স্মার্ট মানুষের কিছু স্মার্ট করা উচিত, এই স্মার্ট জিনিসগুলো আপনাকে করতে হবে। কেউ বলবে হ্যাঁ এগুলো হবে না, আপনি কাউকে যখন কোনো আইডিয়া বলবেন হ্যাঁ হবে না, কে করে নিয়েছে, এরকম নয়। আপনি স্টার্ট করুন, করুন, দেখবেন হয়ে যাবেন, গ্যারেন্টি। এটা হচ্ছে ব্যাপার। তাহলে গ্রামে আপনি গবাদি পশু বা আপনি মুরগি পোলট্রি তৈরি করে ওটাকে আপনি ব্যবসার মডেলে চেঞ্জ করতে পারেন। নেক্সট যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনি যদি এই মুহূর্তে গ্রামের তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করতে পারেন সেটাও খুব ভালো হবে। গ্রামে কী টাইপের প্রোডাক্ট তৈরি হয় দেখুন, যেমন আপনাদের গ্রামে হয়তো কেউ কেউ না কেক তৈরি করছে বা কেউ ছানা তৈরি করছে, মিষ্টি তৈরি করছে, ওই মিষ্টি বিভিন্ন টাইপের, কেউ পিঠে তৈরি করতে জানে, সেই বিভিন্ন টাইপের ফুড প্রোডাক্ট হতে পারে বা এমনি ঘর সাজানো প্রোডাক্ট হতে পারে। যেমন আমাদের গ্রামে ওই ঠাকুরের যে শোলের মুকুট তৈরি করে, মাটির তৈরি ঠাকুর ছোটো ছোটো তৈরি করে, ওগুলাকে নিয়ে যদি আপনি বিক্রি করেন সেটাও বেস্ট আইডিয়া হবে। বা আপনি যদি নিয়ে নিজে বানিয়ে যদি বিক্রি করেন ওটাও বেস্ট আইডিয়া হবে। তো গ্রামের তৈরি জিনিস বিক্রি যদি করেন আপনি কম দামে পেয়ে যাবেন এবং বেশি দামে বিক্রি করতে পারেন। মানুষ আরও একটা জিনিস হচ্ছে যেটা বর্তমানে অর্গানিক ভেজিটেবলের উপর মানুষ ফোকাস করছে। আপনি যদি গ্রামে একটা ছোটোখাটো জায়গার উপর যদি আপনি উইদাউট কোনো সার বা কোনো কীটনাশক না দিয়ে যদি একটা শাকসবজি চাষ করেন, তো সেই প্রোডাক্টকে বা সেই শাকসবজিকে আপনি বেশি দামে বিক্রি করতে পারেন। That's a best business idea. Last and final যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে গ্রামে যেহেতু আমি বলেছিলাম প্রথমে লেবারের মূল্য খুব কম, আপনি অনায়াসে লেবার পেয়ে যাবেন, আর প্রচুর ছেলেপুলে না বেকার থাকে, তারা কাজ খোঁজে। আপনি যদি একটা বিভিন্ন পাঁচ সাতটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করেন এবং তাদেরকে বলেন যে আপনি লেবার সাপ্লাই করবেন বা এমপ্লয়ি সাপ্লাই করবেন, আপনি করতে পারেন। গ্রামের থেকে দশটা ছেলে তুললেন, আপনি পাঠালেন। আপনি গ্রামের ছেলেদের থেকে এক টাকা নেবেন না, আপনি যে কোম্পানি আছে কোম্পানির থেকে শুধু টাকাটা নেবেন, সেটা বেস্ট একটা চলবে। এটাকে বলে এমপ্লয়ি সাপ্লাই কোম্পানি, আপনার একটা হয়ে যাবে। আপনি গ্রামে থেকে বিভিন্ন গ্রামের ছেলেকে তুলতে পারেন এবং সাপ্লাই করতে পারেন। সত্যি বলছি, আমাদের পুরুষোত্তমপুর বলে একটা গ্রাম আছে, ওখানে একজন লোক আছে, ও কি করে গ্রাম থেকে বিভিন্ন ছেলেপুলে তুলে চেন্নাই পাঠায়, গ্রাম থেকে বিভিন্ন ছেলেপুলে তুলে চেন্নাই পাঠায়, তাকে বলে লেবার কন্ট্রাক্টর। এসে ভালো ইনকাম করে, তার বড় বাড়ি গাড়ি সব হয়ে গেছে এবং সত্যি ভালো প্রফিট করে। তো আপনিও চাইলে একটা লেবার সাপ্লাইয়ের বিজনেস খুলতে পারেন, that's a great business idea. আশা করি এই যে পাঁচ ছটা business ideas বললাম, আশা করি আপনাদের ভালো লাগলো, ব্রেন খুললো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, হ্যাঁ প্লিজ শেয়ার করুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বলুন জয় হিন্দ, জয় ভারত।